আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে মাচা তৈরি করলাম। মূলত আমি মাচা নিজে তৈরি করছি, আর যেহেতু নিজে তৈরি করছি আসলে আমাদের ক্যামেরাম্যান ছিল না, যার কারণে আপনাদেরকে টোটাল ভিউটা আসলে দিতে পারিনি। মূলত আমরা যখন এই যে চতুর্পাশে যে সাইড খুঁটিগুলো ব্যবহার করছি, এই যে টানা ব্যবহার করছি, এই টানাগুলোর উপরে কিন্তু এই মাচাটা মজবুত হয়ে আছে, যার কারণে টানাগুলো ব্যবহার করা। এখন অনেকেই অনেক ধরনের সরঞ্জাম ব্যবহার করে কিন্তু মাচা তৈরি করে। মূলত এই পাশে যে তার আমি যে সুতা ব্যবহার করছি, এই যে এটা হচ্ছে লাইলন সুতা, এক ধরনের মজবুত সুতা বলে। এটা অনেক টানলেও কিন্তু সহজে ছিঁড়ে না। আর এখানে ব্যবহার করছি আমি টায়ারের তার। আমার আরও টায়ারের তারের মাচার ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার চাইলে দেখে নিতে পারেন আসলে কিভাবে এই ধরনের একটা স্বয়ংসম্পূর্ণ মাচা তৈরি করবেন। আমি এর আগে ভিডিও দিছিলাম আসলে লাউয়ের চারা কিভাবে তৈরি করবেন। এখন পরবর্তীতে যত্নটা এখানে যে আমি ব্যবহার করতেছি, আমার গাছ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক উপরে উঠে গেছে, আর দুই একটা গাছ এখনো নিচে পড়ে আছে, কারণ দীর্ঘ পাঁচ থেকে সাত দিন ধরে যে পানিটা পড়তেছে, যার কারণে যে ছোট যে চারাগুলো ছিল এই চারাগুলোর মাঝে প্রচুর পরিমাণে পানি জমেছিল, যার কারণে উপরে উঠতে পারেনি। এখন মূলত এই মাচাটা তৈরিতে আমার এ পর্যন্ত খরচ হয়েছে মাত্র তিন হাজার টাকা। কারণ একটাই যে আমি নিজে আসলে এই ধরনের মাচা একটা তৈরি করছি, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যে চতুর্পাশের রাউন্ডটা ক্লিয়ার করছি এবং এই যে সুতাগুলো, এই সুতাগুলো আমি আগে যে লাউ চাষ করছিলাম, এই লাউ চাষের যে সুতাগুলো আছে এই সুতাগুলো এখানে ব্যবহার করছি। তবে এই যে সুতাগুলো আছে এই সুতাগুলো না, এই সুতাগুলো নতুন ব্যবহার করতে হয়েছে। কেন এই সুতাগুলো আসলে সংগ্রহ করে রাখার মতো ক্যাপাসিটি ছিল না, যার কারণে এই সুতাগুলো সংগ্রহ করা যাবে না। আর এই যে সুতাগুলো আছে এগুলো কিন্তু কেটে সুন্দরভাবে কুচি করে নেওয়া যায়, আর এই তারগুলো কিন্তু কুচি করে নেওয়া যায়। যেহেতু আমার তারগুলো এর আগে ছিল না, যার কারণে আমি কিন্তু এই তারগুলো সংগ্রহ করি নাই, নতুন তার ব্যবহার করছি। মূলত লাউ ফসলে আমি এ এ পর্যন্ত কোনো এখনো পর্যন্ত মিশ্রণ সার ব্যবহার করিনি, জৈব সার ব্যবহার করছি এখানটায়। যেহেতু তিন থেকে চার পাঁচ থেকে সাত দিন ধরে যে পানিটা পড়তেছে, যার কারণে আমি সার এখানে এখনো প্রয়োগ করতে পারিনি। এর ফাঁকে আমি এখানে মাকড়নাশক এবং যে কীটনাশক, বালাইনাশক, ছত্রাকনাশক এই ধরনের আসলে কীটনাশক আমি এখানে ব্যবহার করছি এ পর্যন্ত। এ পর্যন্ত আর কোনো কিছু দিই নাই। এখন এখানে আমাকে অবশ্যই দানা বিষ ব্যবহার করতে হবে, ফিপ্রোনিল অথবা যে কোনো যে কোনো ছত্রাকনাশক এখানে দানা বিষ ব্যবহার করতে হবে, গড়া যেহেতু কৃমি যেহেতু না হয় এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মূলত এই ধরনের চাষাবাদে আসলে অনেক কষ্টজনিত বিষয় যে এই চাষে প্রচুর পরিমাণে আসলে শ্রম দিতে হয়। শ্রমের পরেই কিন্তু এই ধরনের একটা ফসল তৈরি করা আসলে সম্ভব। মূলত এই চাষে অবশ্যই যদি নিজে আপনি কিছু করতে পারেন, খাটাখাটনি আসলে নিজে যদি করতে পারেন তাহলে কিছু একটা লাভের আশা করা যায়। আর যদি দাম থাকে তাহলে তো ভালোই। বেশি পরিমাণে চাষ করলে আসলে অনেকজন মানুষ প্রয়োজন হবে, খরচ বেশি হবে। যদি দাম পাওয়া যায় তাহলে তো ভালোই, যদি দাম যদি আসলে না পাওয়া যায় তাহলে একটু বিপাকে পড়তে হয় আমাদেরকে। তো আপনারা এই ধরনের চাষাবাদ করলে অবশ্যই নিজে চাষ করার চেষ্টা করবেন, কেননা প্রচুর পরিমাণের খরচের সম্মুখীন হতে হচ্ছে। এর ফলে লসের মুখোমুখি হতে হচ্ছে যেহেতু, যার কারণে আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা আসলে অল্প করে নিজে করেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। আমার এই ধরনের রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার আপনাদের সাপোর্টে আমার পরবর্তী ভিডিও বানার আগ্রহতা আসলে বেড়ে যায়। অবশ্যই আপনাদের কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমি কিন্তু প্রতিনিয়ত সকলকেই রিপ্লাই দিয়ে থাকি। আর আমার ওই পাশে যে আসলে আগাছাটা দেখতে পাচ্ছেন, ওই যে বৃষ্টির কারণে আমি কিন্তু আগাছাটা টানতে পারিনি। যদি আসলে আবহাওয়া যদি ঠিক থাকতো এবং মাটি যদি আমার ঠিক থাকতো তাহলে অবশ্যই আমি সেই আগাছাটাকেও তুলে নিতাম। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।